Hello বন্ধুরা, আমি রাজা ঘোষ তোমাদের প্রত্যেককেই বাংলা ডিফেন্স একাডেমিতে স্বাগত জানাই। আজ আমি একটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে উপস্থিত হয়েছি। তো টপিকটি দেখো কি আজকে, ভারতরত্ন পুরস্কার। ঠিক আছে, ভারতরত্ন পুরস্কার খুবই কিন্তু একটি গুরুত্বপূর্ণ টপিক। প্রত্যেকটা এক্সাম, শুধুমাত্র এসএসসি জিডি বলে নয়, সমস্ত ধরনের কম্পিটিটিভ এক্সামে কিন্তু এই ভারতরত্ন থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। তো ভারতরত্ন নিয়েই কিন্তু আজকের এই ক্লাসে আমি বিস্তারিত আলোচনা করব। দেখো এখানে তোমাদের থাম্বনেলে লেখা রয়েছে যে এখানে কিন্তু ভারতরত্ন সম্বন্ধে আমি স্ট্যাটিক জিকে রিলেটেড যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো সেগুলো আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড যে প্রশ্নগুলো এখান থেকে পরীক্ষায় আসতে পারে সে বিষয়েও কিন্তু এই ক্লাসেই আমি আলোচনা করব। তো আজকের এই ক্লাসটি তোমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা তোমরা আমাদের এই চ্যানেলে একদমই নতুন, তারা অবশ্যই আমাদের এই Bangla Defence Academy ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। ঠিক আছে, তো ক্লাসটি শুরু করার আগে তোমরা একবার দেখে নাও যে আমরা কিন্তু আপকামিং এসএসসি জিডি দু হাজার ছাব্বিশের এক্সামকে ফোকাস করে অনলাইনে কিন্তু একটি পেইড ব্যাচ লঞ্চ করেছি কার্গিল ব্যাচ নামে। ঠিক আছে, তো কার্গিল ব্যাচ নামে কিন্তু আমরা একটি অনলাইনের পেইড ব্যাচ শুরু করতে চলেছি মে মাস থেকে, বা মে মাসের ধরে চলতে চলতে পারি আমরা মে মাসের ফার্স্ট উইক থেকে আমরা এই অনলাইন ব্যাচটি চালু করব। তো তোমরা যারা এই ব্যাচটি সম্বন্ধে বিস্তারিত জানতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের যে ভিডিও সেকশন রয়েছে সেখানে গিয়ে তোমরা এরকম থাম্বনেল দেওয়া রয়েছে, তোমরা সেই ভিডিওটি দেখে নেবে এবং আমি এই ভিডিও শেষেও তোমাদের লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে সেখান থেকেও সেই ভিডিওটি দেখে নিতে পারো। ঠিক আছে, সেখানে কিন্তু আমরা কার্গিল ব্যাচ নিয়ে সমস্ত বিষয় আলোচনা করেছি। আমাদের টিম কি থাকবে, কোন টিম এই ব্যাচটিকে পড়াবে, এই ব্যাচের প্রাইস কত, এই ব্যাচটি কতদিন ধরে চলবে, সমস্ত বিষয়ে কিন্তু আলোচনা করেছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এবার আমরা শুরু করব আজকের আলোচ্য বিষয়, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, ভারত রত্ন নিয়ে। ঠিক আছে, এবার ভারত রত্ন এটা দেখতে কীরকম হয়, এটা কি সে বিষয়টা একটু আমরা প্রথমে জেনে নিব। তো দেখো এটা ভারতরত্নের ছবি দেওয়া রয়েছে। ঠিক আছে, তো এটা কিন্তু একটা মেডেল। ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে, এই যে এখানে এটা কিন্তু মেডেল। আর মনে রাখবে এই মেডেলটা হচ্ছে সাদা ফিতে দিয়ে কিন্তু পরানো হয়, ঠিক আছে, সাদা ফিতে দিয়ে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের মেডেলটা, এটা হচ্ছে সামনের দিক আর এটা হচ্ছে পিছনের দিকটা, ঠিক আছে। তো দেখে কি মনে হচ্ছে একটা পাতার মতন, কোন পাতা? তো এটা কিন্তু অশ্বত্থ পাতার মতো, ঠিক আছে, যেটাকে আমরা পিপল ট্রি বলে থাকি, তাই না? পিপল ট্রি সেই পাতার মতন কিন্তু এই মেডেলটা। দেখো সামনের দিকে কিন্তু একটা সূর্যের এখানে একটা চিহ্ন দেওয়া রয়েছে, সূর্য দেওয়া রয়েছে, তার নিচে লেখা আছে ভারতরত্ন। আর পিছনে কিন্তু রয়েছে অশোক স্তম্ভ, আর হচ্ছে এইখানটায় তোমরা দেখতে পারছো না, এখানে এখানে কিন্তু সত্যমেব জয়তে লেখা আছে। তো এটা হচ্ছে ভারতরত্নর একটা মেডেল, সামনের দিক আর হচ্ছে পিছনের দিক, ঠিক আছে। এইবার এই যে ভারতরত্ন পুরস্কার, এই পুরস্কারটি কোন ক্ষেত্রে দেওয়া হয় বা কারা এই পুরস্কারটি পেতে পারে সেই বিষয়ে কিন্তু আমাদের জানতে হবে। দেখো কি বলেছে এখানে, জাতি পেশা পদমর্যাদা, জাতি পেশা পদমর্যাদা বা লিঙ্গ নির্বিশেষে, মানে এগুলো জিনিসে কোনো রকম মনে করো এগুলোর সঙ্গে না মিলিয়ে বা না গুলিয়ে কিন্তু কি করা হয়, সর্বোচ্চ স্তরের ব্যতিক্রমী সেবা। কি বলেছে? সর্বোচ্চ স্তরের ব্যতিক্রমী সেবা বা কার্যের স্বীকৃতি স্বরূপ কিন্তু এই সম্মান প্রদান করা হয়। ব্যতিক্রমী কাজ যে কোনো ফিল্ড হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে, সাহিত্য হতে পারে, তারপরে বিজ্ঞান চর্চা হতে পারে, খেলাধুলো হতে পারে, ঠিক আছে, যে কোনো বিষয় যে কোনো ফিল্ড হতে পারে, শুধুমাত্র কাজটা হতে হবে কি ব্যতিক্রমী, কিন্তু সেই কাজটি হতে হবে। তো এই সর্বোচ্চ স্তরের ব্যতিক্রমী যে সেবা বা কার্যের স্বীকৃত স্বরূপই কিন্তু এই ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়, এবং যেখানে কোনো জাতি পেশা পদমর্যাদা এগুলোর বিচার বিবেচনা কিন্তু করা হয় না, কাজের ওপর কিন্তু পুরোপুরি ফোকাস করা হয়, যে কোনো ফিল্ড হতে পারে, ঠিক আছে, ব্যতিক্রমী কাজ হলেই ভারতরত্ন পুরস্কার কিন্তু দেওয়া হয় সেই ব্যক্তিকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমাদের এখানে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট, সরাসরি এই পয়েন্টগুলো থেকে প্রশ্ন জিজ্ঞেস করে। তো এগুলো হচ্ছে আমাদের স্ট্যাটিক জিকে রিলেটেড পয়েন্ট, এখান থেকে একদম সরাসরি কিন্তু প্রশ্ন আসে। কি বলেছে দেখো, ভারতরত্ন হলো ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান। প্রশ্ন আসে ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার বা সম্মান কোনটি? উত্তর কি হবে? ভারতরত্ন। এইবার এই ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল কত সাল থেকে বা এটা দেওয়া শুরু হয়েছিল কোন সাল থেকে, দেখে নাও, এটাও দেওয়া রয়েছে উনিশশো চুয়ান্ন সালের দোসরা জানুয়ারি। উনিশশো চুয়ান্ন সালের দোসরা জানুয়ারি থেকে কিন্তু এই পুরস্কার দেওয়া শুরু হয়েছিল, ঠিক আছে। সালটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, প্রচুর কিন্তু প্রশ্ন এখান থেকে জিজ্ঞেস করে, রিপিটেড প্রশ্ন সমস্ত ধরনের কম্পিটিটিভ এক্সামে।
এরপর দেখো উনিশশো চুয়ান্ন সালে যে প্রথম দেওয়া শুরু হয়েছিল ভারতরত্ন, এবার সেই প্রথম বছর কারা পুরস্কার পেয়েছে, তো সেই নামগুলো কিন্তু তোমাদের একদম মুখস্থ করে রাখতে হবে। সরাসরি এখান থেকেও প্রশ্ন জিজ্ঞেস করা হয়। কে কে রয়েছে? চক্রবর্তী রাজা গোপালাচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণান, চন্দ্রশেখর ভেঙ্কট রমন। এই তিনজন ব্যক্তি কিন্তু প্রথম বছর উনিশশো চুয়ান্ন সালে কিন্তু এই পুরস্কার পেয়েছিলেন, তিনজন পেয়েছিলেন। আর আরেকটা পয়েন্ট তোমরা মনে রাখবা, ভারতরত্ন যে সম্মান বা পুরস্কার, এটা কিন্তু সর্বোচ্চ তিনজনকে দেওয়া হয়, যেরকমটা ভারতরত্নের নির্দেশা নির্দেশাবলী রয়েছে, তো সেই নির্দেশাবলী অনুযায়ী কিন্তু ভারতরত্ন মানে ম্যাক্সিমাম তিনজনকে দেওয়া হয়। তবে কোনো কোনো বছর কিন্তু তিনজনের বেশি দেওয়া হয়েছে, তো সেটা তোমরা কিছুক্ষণ পরেই জানতে পারবে। জাস্ট মনে রাখবে, প্রশ্ন আসতে পারে যে ভারতরত্ন পুরস্কার প্রত্যেক বছর সর্বোচ্চ কয়জনকে দেওয়া যেতে পারে, উত্তরে কি হবে? তিনজন, সর্বোচ্চ তিনজনকে কিন্তু এই পুরস্কার দেওয়া হয়। দেখো এরপরে এই ভারতরত্ন পুরস্কার মহিলা হিসেবে প্রথম পেয়েছিলেন কে? Indira Gandhi. Very very important point এটা। মহিলা হিসেবে বা প্রথম মহিলা হিসেবে ভারতরত্ন পুরস্কার পান কে? ইন্দিরা গান্ধী। প্রথম মরণোত্তর ভারতরত্ন মানে মরণোত্তর হিসেবে ভারতরত্ন পুরস্কার পান কে? লাল বাহাদুর শাস্ত্রী। কে পান? লাল বাহাদুর শাস্ত্রী। মরণোত্তর মানে কি? মরণোত্তর মানে কি? মরণোত্তর মানে কিন্তু মৃত্যুর পরে, মরণোত্তর মানে হচ্ছে মৃত্যুর পরে যদি কোনো ব্যক্তিকে কোনো পুরস্কার দেওয়া হয় তো সেটাকেই কিন্তু আমরা কি বলি? মরণোত্তর পুরস্কার বলি। তো মৃত্যুর পরে কিন্তু প্রথমে পুরস্কার পেয়েছিলেন লাল বাহাদুর শাস্ত্রী, তো তার পুরস্কারটা তার কোনো বাড়ির লোক নিয়েছিলেন, ঠিক আছে। মরণোত্তর মানে মনে রাখবা, মৃত্যুর পরে যদি কোনো ব্যক্তিকে পুরস্কৃত করা হয়, কোনো সম্মানে সম্মানিত করা হয়, সেটাকে আমরা বলি মরণোত্তর। নেক্সট কি আছে? এখানে তোমাদের ছবিও দেওয়া রয়েছে লাল বাহাদুর শাস্ত্রী। এরপরে কি আছে? খান আব্দুল গফফর খান এবং নেলসন ম্যান্ডেলা, এই দুই বিদেশি ভারতরত্ন পুরস্কার পান। তাহলে বিদেশি হিসেবে কারা পান? একটা হচ্ছে খান আব্দুল গফফর খান আর হচ্ছে কে? নেলসন ম্যান্ডেলা। তো নেলসন ম্যান্ডেলা কিন্তু এই দুজনই কিন্তু বিদেশি হিসেবে ভারতরত্ন পুরস্কার পান। তার সঙ্গে সঙ্গে মনে রাখবা, খান আব্দুল গফফর খান হচ্ছে পাকিস্তানের বাসিন্দা আর নেলসন ম্যান্ডেলা কিন্তু দক্ষিণ আফ্রিকার বাসিন্দা। এই জিনিসটা খুব ভালো করে মনে রাখবা। আর এই দুজন বিদেশির মধ্যে প্রথম পেয়েছিলেন কে? মানে তোমাদের প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে অনেক সময়, যে বিদেশি হিসেবে ভারতরত্ন পুরস্কার প্রথম কে পেয়েছিলেন? প্রথম হচ্ছে কে? খান আব্দুল গফফর খান। দ্বিতীয় কে? দ্বিতীয় হচ্ছে নেলসন ম্যান্ডেলা। ঠিক আছে, এগুলো পয়েন্ট কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবা, তোমাদের কিন্তু এখান থেকে সরাসরি প্রশ্ন জিজ্ঞেস করা হয় পরীক্ষায়। নেক্সট দেখো, এরপরে কি আছে? দু হাজার চোদ্দ সালে কনিষ্ঠতম হিসেবে, মানে সবচেয়ে কম বয়সী হিসেবে ক্রিকেটার সচিন টেন্ডুলকার, এখানে একটু বানানটা এখানে একটু গন্ডগোল হয়েছে, যাই হোক, সচিন টেন্ডুলকার কিন্তু চল্লিশ বছর বয়সে ভারতরত্ন সম্মান পান। প্রশ্ন আসবে ক্রিকেটার হিসেবে ভারতরত্ন পুরস্কার পেয়ে পান বা খেলার জগতে প্রথম ভারতরত্ন পুরস্কার কে পান, তাহলে কি হবে? সচিন তেন্ডুলকার। বা প্রশ্ন আসতে পারে কনিষ্ঠতম হিসেবে কে পান, কি হবে? সচিন তেন্ডুলকার। কত সালে পান? দু হাজার চোদ্দো সালে। তখন তার বয়স কত হয়েছিল? চল্লিশ বছর। সমস্ত পয়েন্ট থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। এরপরে কি আছে? দন্দকেশব কার্ভেকে তার একশোতম জন্মদিনে, দন্দকেশব কার্ভেকে একশোতম জন্মদিনে কিন্তু ভারতরত্ন সম্মান দেওয়া হয়। ঠিক আছে, তো সর্বকনিষ্ঠ হিসেবে কে? সচিন টেন্ডুলকার। আর সবচেয়ে বয়স্ক হিসেবে কে পান? দন্দকেশব কার্ভে। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখবে। বিদেশি বংশোদ্ভূত ভারতীয় নাগরিক মাদার টেরেজা ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। বিদেশি বংশোদ্ভূত মানে হচ্ছে অন্য দেশে জন্মগ্রহণ করেছেন, কিন্তু পরবর্তী সময় তাকে ভারতের নাগরিকত্ব দেওয়া হয়েছে। তো এইরকম ব্যক্তি হিসাবে কিন্তু কে পান? সেটা হচ্ছে মাদার টেরেজা। ঠিক আছে, বিদেশি বংশোদ্ভূত ভারতীয় নাগরিক হিসেবে কে পান? Mother Teresa. এরপর দেখো, তো এটা কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড কিন্তু পয়েন্ট। ঠিক আছে, তো লাস্ট দেখো, প্রথম কিন্তু আমরা পেলাম তিনজন দু তিনজন উনিশশো চুয়ান্ন সালে, তাই না? তিনজনের নাম আমরা পেয়েছি। এইবার তোমরা প্রত্যেকেই জানো যে প্রশ্ন কি করে হয়। এক তো হয় প্রথম কে বা কারা পেয়েছিলেন ভারতরত্ন পুরস্কার, আর একটা প্রশ্ন হতে পারে রিসেন্ট কে বা কারা পেয়েছেন। তো এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড কিন্তু, আর এটা কিন্তু দু হাজার চব্বিশের কিন্তু, মানে লাস্ট দু হাজার চব্বিশ সালেই কিন্তু পেয়েছেন পুরস্কার। ঠিক আছে, তো দেখো দু হাজার চব্বিশে কিন্তু তিনজন কিন্তু পায়নি। আমরা কিন্তু প্রথমেই আলোচনা করেছিলাম কি যে সর্বোচ্চ ভারতরত্ন পুরস্কার তিনজন পায়, তো ওটা একটা নির্দেশনামা, নির্দেশাবলী অনুযায়ী সেটা বলা আছে। তবে দু হাজার চব্বিশ সালে কিন্তু পাঁচজন পান। কতজন পান ভারতরত্ন পুরস্কার? পাঁচজন পান। তো এই হচ্ছে সেই পাঁচজন ব্যক্তির ছবি এবং পাঁচজন ব্যক্তির কিন্তু এখানে নাম দেওয়া রয়েছে। প্রথম ব্যক্তি কি? তো প্রথমে যার ছবি রয়েছে তো কর্পূরী ঠাকুর। তো কর্পূরী ঠাকুর কিন্তু বিহারের বলতে পারি প্রাক্তন হচ্ছে মুখ্যমন্ত্রী। ঠিক আছে, আর কর্পূরী ঠাকুর কিন্তু জননায়ক হিসেবেও কিন্তু পরিচিত, জননায়ক, এটা তোমরা মনে রাখবা, জননায়ক।
এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো কর্পূরী ঠাকুর কি বিহারের হচ্ছে আমরা বলতে পারি ফর্মার চিফ মিনিস্টার, আর তিনি হচ্ছে কি নামে পরিচিত? তিনি কিন্তু জননায়ক হিসেবে পরিচিত, আর তিনি কিন্তু মরণোত্তর পুরস্কার পেয়েছেন, এটাও খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। এরপরে কি দুই নম্বরে কার ছবি রয়েছে? এল কে আডবাণী। তো এল কে আডবাণী, তো তিনি কিন্তু ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন, আর তিনি কিন্তু এখনও জীবিত রয়েছেন, ওই জন্য কিন্তু পাশে এখানে মরণোত্তর লেখা নেই। তিন নম্বরে কে? তিন নম্বরে হচ্ছে পিভি নরসিম্হা রাও, তিনিও মরণোত্তর পুরস্কার পেয়েছেন, তো তিনিও কিন্তু prime minister, former prime minister of India. এরপরে কি আছে আমাদের চার নম্বরে? চরণ সিং। কে রয়েছে? চরণ সিং, তিনিও মরণোত্তর পুরস্কার পেয়েছেন এবং তিনিও কিন্তু former prime minister of India. এরপরে কে আছে আমাদের? M S Swaminathan. M S Swaminathan তিনিও মরণোত্তর পুরস্কার পেয়েছেন দু হাজার চব্বিশ সালে। তো এই হচ্ছে মোট পাঁচজন ব্যক্তি যারা দু হাজার চব্বিশে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন, যার মধ্যে চারজন হচ্ছে মরণোত্তর আর একজন কিন্তু জীবিত রয়েছে, এল কে আডবাণী, ঠিক আছে। আর এম এস স্বামীনাথনকে তোমরা প্রত্যেকেই জানো, ভারতের যে সবুজ বিপ্লব, সবুজ বিপ্লবের কিন্তু জনক বলা হয় আমাদের এম এস স্বামীনাথনকে। তো আজকে কিন্তু আমি ভারতরত্ন নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করলাম, ভারতরত্ন থেকে যে স্ট্যাটিক পয়েন্ট থেকে যে প্রশ্নগুলো হয় সে বিষয়ে আলোচনা করলাম, এবং ভারতরত্ন থেকে কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড কী প্রশ্ন হতে পারে সেগুলো আলোচনা করলাম। এই পাঁচজনের নাম কিন্তু থেকে প্রশ্ন আসতে পারে, পাঁচজনের সম্বন্ধে জানতেও পারে যে কে কোন পদে ছিলেন, তাই না, কে মরণোত্তর পুরস্কার পেয়েছেন, সমস্ত বিষয়ে কিন্তু প্রশ্ন আসতে পারে। যেগুলো তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেগুলো পয়েন্ট কিন্তু আমি সবগুলো তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো আজকের যেই ভিডিওটি যেটা ভারতরত্নকে কেন্দ্র করে করানো হলো, তো এই কিন্তু ক্লাসটি এখানেই শেষ হচ্ছে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার অন্য এক ভিডিওতে।